বন্ধুরা তোমরা কিন্তু চলে আসবে, হ্যাঁ আমি একটু বাড়ির পাশে ঘুগনির দোকান দেবো। অত কাছে এনো না মুখে, উফ বোঝে না এমন না সত্যি থাকতে পারে সেটা।
মালও আলাদা আলাদা থাকে, এই যে এই যে মাল আলাদা আলাদা।
শোনো বন্ধুরা, ওর যেটা এই মন্দিরটাতে পুজো দিয়েই না আমি তোমাদের দাদাকে পেয়েছিলাম। দেখো সকাল সকাল বর পার্শে মাছ নিয়ে চলে এসেছে। আজকে হচ্ছে পার্শে মাছের রেসিপি হবে। পার্শে মাছ কি বলছি আমি, পার্শে মাছের রেসিপি হবে। আমি আগে পার্শে মাছ করিনি কোনোদিনও, তো ওই সর্ষে ফর্ষে দিয়েই হয় I think, সর্ষে দিয়েই হয়। তো দেখি পার্শে মাছ দিয়ে কী করা যায়। আর ওদিকে ঘুগনি রেডি হয়ে গেছে, আর ওটি ড্রেসিং হবে ঘুগনির ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে, ঝুরি ভাজা ছড়িয়ে, একটু বাদাম ছড়িয়ে। কি হলো আমার বর দিচ্ছে। তো চলো এখন ঘুগনিটা খাওয়া যাক, কারণ খুব খিদে পেয়েছে। আর নটা পাঁচ বাজে এখন, আর এটা ঠিকঠাকভাবে রাখতে হবে, কারণ ওদিকে প্যাঁ প্যাঁ করা শুরু করে দিয়েছে, কখন চুরি করে নিয়ে চলে যায় তার ঠিক নেই। তো চলো খাওয়া যাক।
তো বন্ধুরা, তোমরা যারা ঘুগনির রেসিপি এখনও পর্যন্ত দেখোনি আমার চ্যানেলে, তারা অবশ্যই ঘুগনির রেসিপিটা দেখে নিও। আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এইভাবে ঘুগনি বানালে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো ঘুগনি তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। গার্নিশিং তো কমপ্লিট, এবারে চলো তোমাদের দাদাকে দিয়ে আসি।
দেখো তো কেমন হয়েছে কে।
উহ খুব সুন্দর সাজিয়ে তো, অসাধারণ সাজিয়েছো।
হ্যাঁ তো দোকানের ইয়েটা সাজাবো না দোকানের মতো করে?
দেখি
হ্যাঁ খাও, আগেই চোখ বন্ধ করে।
অসাধারণ,
হ্যাঁ ভালো করে সত্যি করে বলো, ভালো হয়েছে?
সত্যি বলছি অসাধারণ।
নুন টুন ঠিক আছে?
অনেকদিন এরকম ঘুগনি খাইনি আমি।
আগেও তো আরেকবার করেছিলাম।
ও অসাধারণ, সেটা হচ্ছে এটা ছাপিয়ে গেছে।
একটু ঘুগনি নাও, একটু পেঁয়াজ নাও, নিয়ে খাও।
দিনে দিনে তো তোমার রান্না দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে যাবে গো।
তারপরে একটা ঘুগনির দোকান খুলি তাহলে একটা এবার পুজোতে
হুম,
ঘুগনির দোকান খুলে বসি, তাহলে অনেকটা টাকা লাভ হবে কিন্তু আমাদের।
গলায় কৌটো ঝরিয়ে নিও।
ওই কৌটোতে সবাই টাকা দিয়ে যাবে। বন্ধুরা তোমরা কিন্তু চলে আসবে, হ্যাঁ আমি একটু বাড়ির পাশে ঘুগনির দোকান দেবো, দিয়ে তোমরা চলে আসবে। ঘুগনিটা ভালোই পাবে, দোকানের থেকে আমার ঘুগনিটা বেশি ভালো পাবে।
অসাধারণ।
ঠিক আছে চলো এখন আমি খেয়ে নিই। তো বর তো খেয়ে খুব ভালো বললো, আমি এখনও খেয়ে দেখিনি, আমি খেয়ে দেখি যে কেমন হয়েছে। তো চলো খাওয়া যাক। এবার আমি খেয়ে দেখি যে কীরকম হয়েছে। বর তো রিভিউ দিয়েছে, এবার নিজে না খেলে বোঝা যাবে না যে কোথায় স্বাদটা খামতি আছে। তো চলো খেয়ে দেখা যাক। দেড় প্যাং আমি এত সুন্দর ঘুগনি বানাই না, আগে অবশ্য ঘুগনি বানিয়েছি, এটা এর তার থেকেও ভালো হয়েছে বেশি। অন গড, খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই বানাবে, বানিয়ে আমাকে একটা রিভিউ দেবে। আশা করছি নিরাশ হবে না, কারণ আমি যেভাবে করেছি সেইভাবে যদি তোমরা করো খুব ভালো হবে, দোকানের থেকেও অনেক অনেক ভালো। তো তোমরা আমাকে এরকমভাবে ঘুগনিটা করে অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম ঘুগনিটা খেতে হয়েছে। তো চলো এখন ঘুগনিটা এনজয় করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে পরে।
তো এখন করব পার্শে মাছের একটা রেসিপি। আমার অবশ্য পার্শে মাছ অতটা ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদা, মা, বাবা পার্শে মাছ খুব ভালো ভালোবাসে। আমি তোমার ওই বাটার বাটা, তারপর পাবদা, এইসব মাছগুলো খুব ভালো খাই, কিন্তু পার্শে মাছ অতটা আমার ভালো লাগে না, টেস্ট লাগে না, কেন কি জানি। তোমরা পার্শে মাছ ভালো খাও, কমেন্ট করে জানিও কিন্তু। তো ভাবছিলাম যে কী রান্না করি, সর্ষে পার্শে করি নাকি মানে সর্ষে দিয়ে যে রান্নাটা করে সেইটা করি। তো ও বললো যে না এটা করো না, ওই পেঁয়াজ আদা একটু রসুন দিয়ে একটু কষা কষা করে পার্শে মাছটা করো। তো আমি ইউটিউবে কালকে একটা রান্না দেখছিলাম, তো ওইটা দেখলাম যে চলো এইভাবে করে দেখা যাক যে কীরকম হয়। তো এখন দেখো পার্শে মাছগুলো ভেজে নিচ্ছি, বেশ অনেক কটাই পার্শে মাছ। আর আমার বাবা আর ও বাজারে গেলে না মাছগুলো মানে উঠিয়ে উঠে মানে সব মাছই নিয়ে আসবে এরকম একটা মানে ভাব। দেখো কতগুলো পার্শে মাছ নিয়ে এসছে, পার হেড দুটো করে নিয়ে আসলেই হয়, প্রায় মানে দশ বারোখানা নিয়ে এসছে। এবার কে খাবে বলো এতগুলো, আমার তো পার্শে মাছ অতটা ভালো লাগে না। আবার ও বলে কি আমাকে দিয়ে দিও, আমি সব খেয়ে নেবো। তো এখন একটা ছোটো বাটিতে জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো আর আর কিছু না, এই তিনটেই মিক্স করলাম একটু জল দিয়ে। এই গুঁড়ো মশলাগুলো যদি একটু জলে মিক্স করে দেওয়া যায় তাহলে কিন্তু বাটা মশলার মতো স্বাদ আসে, এটা আমি শুনেছি আর আমি করিও, এটা কিন্তু সত্যিকারেরই ভালো স্বাদ আসে কিন্তু। এবারে কি করলাম, ওই কড়াইয়ে তেল দিলাম, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে টমেটো। টমেটোটা জাস্ট একটু নরম হয়ে গেলে তারপর ওই গুঁড়ো মশলা যেটা জলে ভিজিয়েছিলাম সেইটা দিয়ে ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসলে তারপর দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। এবার জলটা ফুটে উঠলে তারপর ভাজা মাছগুলো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটালেই তৈরি হয়ে গেল পার্শে মাছের তেল ঝাল। হ্যাঁ, তেল ঝাল মনে পড়েছে, এটাকে তেল ঝালই বলে। আর শেষে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিতে পারো, এটা অপশনাল, কিন্তু দিলে ভালো স্বাদ হয়। আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে হয়, এতে ভালো কিন্তু টেস্ট হয়। আর দেখো রঙটা কি সুন্দর এসেছে, তাই না? আমি সাধারণত পাবদা বা পার্শে মাছ ওই সর্ষে দিয়েই করি আর আমার ভালো লাগে, কিন্তু আজকে একটু ডিফারেন্ট করে দেখলাম, তো দেখলাম যে ভালোই কিন্তু স্বাদ হয়েছে আর রঙটাও দুর্দান্ত এসেছে।
আর জানো তো বাবা মাও না বেরিয়ে গেছে হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, হঠাৎ করেই বেরিয়ে গেছে সকালবেলা। যাওয়ার ইচ্ছা ছিল না, বলছিল বলছিল কি যে যাবে না, তারপর সকালবেলায় দেখলাম কি তৈরি তৈরি হয়ে গ্রামের বাড়ি চলে গেল। আমারও জানো তো খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর ডিউটির জন্য আমি পাঁচ বছর ধরে গ্রামের বাড়িতে গিয়ে থাকতে পারছি না। গেছি, যাই, এই সকালবেলা যাই, বিকেলবেলা চলে আসি, কিন্তু যে থাকা দুদিন তিন দিন একটু গ্রামের পরিবেশকে উপভোগ করা, সেইটা কিছুতেই আমি পারছি না ওর ডিউটির জন্য। যখনই শীতকাল আসে তখনই বলি চলো না গো একটু দুদিন ঘুরে আসি, একটু থেকে আসি, কারণ গরমকালে না গ্রামে প্রচুর গরম লাগে আর কারেন্টের খুব ডিস্টার্ব করে। ওই জন্য গরমকালে আমি ওকে নিয়ে যেতে চাই না। আমি তো থাকতে পারবো কিন্তু ও থাকতে পারবে না, তাই জন্য শীতকালে বলি যে চলো না চলো না, ও হয়েই ওঠে না, এদিক ওদিক যায়, কারণ ছুটি খুব কম পায়, আর ছুটি পেলে ও এদিক ওদিক যেতে চায়, আর ওই গ্রামে না যাওয়া হয় না। তো এবার ঠিক করেছি শীতকালে দু তিন দিন থেকে আসবো, দেখা যাক পারি কি না। তো আজকে দুপুরে তো বাবা মা নেই, আমরা ওই জন্য খেয়ে নিলাম তাড়াতাড়ি, আর মাছগুলো রেখে দেবো, বাবা মা এসে খেয়ে নেবে, ওই দু তিন দিন পর আসবে। তাহলে চলো এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দুপুরবেলা খাবার টাবার খেয়ে রেস্ট নিয়ে, আমি তো ঘুমাই না, ও ঘুমায় যেহেতু ওর ডিউটি থাকে তাই জন্য, তো আমি ঘুমাইনি। অত কাছে এনো না মুখে, উফ বোঝে না এমন না সত্যি। তো আসে আবার, তো মেইন কথাটা ভুলেই যাচ্ছি। তো কাঁচরাপাড়া গেছিলাম আজকে। আমার যেহেতু এখনও ইয়ের কী বলে ওটা পয়লা বৈশাখের মার্কেটিং হয়নি, তো আমি বললাম যে আমার জন্য কিছু কিনতে হবে না, তুমি আমাকে কটা গাছ কিনে দাও, কারণ তোমরা জানো সবাই যে আমি গাছপ্রেমী। আমি আরও দুজনেই, তোমাদের দাদা দুজনেই হচ্ছে গাছপ্রেমী মানুষ। আমাদের ছাদ বাগান তো জানোই ফুলে ফুলে ভরে গেছে। তো আরও কটা ফুল গাছ কিনেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো এইটা হচ্ছে, এটা হচ্ছে থোকা টগর, আরেকটা থোকা টগর আমাদের রয়েছে। তো ওই যে এখনো ফুল আসেনি, এখনো ওটাতে ফুল আসেনি, দুটো ফুল ফুটে গেছে। তো এইটা দেখো কি সুন্দর দুইখানা ফুল ফুটে রয়েছে। তো এইটা একটা থোকা টগর কিনেছি, এটা ওই পঞ্চাশের মধ্যে নিয়েছে দাম। আর আর যেগুলো কিনেছি সেগুলো তোমার দেখা। এই দেখো আরেকটা গাছ, এটা বলো তো কি চিনতে পারছো? নিশ্চয়ই চিনতে পারছো, যারা গাছ ভালোবাসো তারা জানো এটা হচ্ছে মাধবীলতা, খুব সুন্দর ফুল হয়। আর এই দেখো লাল লাল ছোটো ছোটো ফুল, এটা যখন বড় হবে আর যখন এটা এটা মানে কি লতিয়ে লতিয়ে ওঠে, তো ভাবছি যে জানলা দিয়ে তুলবো জিনিসটা যখন বড় হবে, তো কত সুন্দর লাগবে না দূর থেকে লাল লাল ফুল হবে পুরো জুড়ে। আমার তো বেশ ভালো লাগছে কবে এটা বড় হবে আর কবে এর মানে বিউটিটা দেখতে পারবো। তো এই মাধবীলতাও মাধবীলতাও কিনেছি, আর এটা দামও নিয়েছে ওই তোমার ষাট পঞ্চাশ থেকে ষাটের মধ্যেই। তো এক্সাক্ট দামটা আমি জানি না, যেহেতু ও কিনেছে ওই রকম দামের মধ্যেই। তো এরপরে কী গাছ কিনেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এটা চিনতে পারছো কি না ফুলটা, বুঝতে পারছো কি ফুল?
এটা হচ্ছে ভুটানি জুই, ওরা তাই বললো এটা ভুটানি জুই, আর নিশ্চয়ই এটা ভুটানি জুই হবে, ওরা চেনে যখন তো জানে। তো হ্যাঁ, সারা বছরই ফুল হবে এই গাছটাতে বললো।
সারা বছর ফুল হবে।
আর ফুলগুলো খুব সুন্দর দেখতে, বেশ ছোটো ছোটো টগর ফুলের মতো দেখতে, তো পছন্দ হলো, এটা কিনে নিয়ে এসেছি। এটা দাম ওই একশোর মধ্যেই দাম নিয়েছে, একটু বেশি নিয়েছে আদার্স গাছের তুলনায়। তো গাছটা খুব সুন্দর লাগলো, তো দেখি কীরকম ফুল হয়, বললো অনেক ঝাঁকড়া ফুল হবে। তো এইটা একটা কিনেছি। আর এক আর দুটো গাছ আছে, দুটো গাছ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমার সবচেয়ে প্রিয় হচ্ছে বেলি ফুল, আর এটা হচ্ছে বেলি ফুল গাছ। দেখো কত কুড়ি এসছে। আর এইটা হচ্ছে আমি দুইখানা কিনেছি। আমাদের বাড়িতে আরেকটা বেলি গাছ রয়েছে, যেটা তোমাদেরকে পরে আরেকটা ভিডিওতে দেখাবো, তোমরা দেখেছো। আর একটা হচ্ছে নিচে রয়েছে, মাটিতে রয়েছে। আর ভাবলাম যে ছাদে আরও দুটো বেলি গাছ লাগিয়ে নিই, কারণ বেলি ফুলের গন্ধ মানে আমার খুবই ভালো লাগে, আর না দূর থেকে গন্ধটা আসে, গন্ধে পুরো মম করে। তো এই দুটো যখন বড় হবে আর যখন অনেক ফুল দেবে তখন কত সুন্দর লাগবে। আমি তাই ভাবছি ছাদে আসবো আর গন্ধে পুরো ম ম করবে। তো এই হচ্ছে দুখানা বেলি ফুল গাছ নিয়েছি। আজকের হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, এই ভিডিওটা তোমরা পরে পাবে। তো আজকের ডেট হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। তো আমার পয়লা বৈশাখের মার্কেটিং কমপ্লিট। আমি কোনো জামা কাপড় এবারে নিইনি, শুধু দুটো নাইটি নিয়েছি। আর আমার বর আমাকে দিয়েছে এই পুরো ছাদ বাগান তো দিয়েইছে ও পুরোটা, এটা ওর গিফট, ও আমাকে দিয়েছে। আর এই দুটো বেলি গাছ আর এই গাছগুলো ও আমাকে এই পয়লা বৈশাখে গিফট করেছে। তো I am very happy, thank you. ক্যামেরার ওইপারে রয়েছে আমার বর, তোমাদের দাদা। তো তোমাদের দাদাকে আমি খুব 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 thank you জানাচ্ছি, আর I love you আমাকে এত সুন্দর গিফট করার জন্যে। কিছু বলছে না, চুপচাপ রয়েছে। দেখো ক্যামেরাটা ঘুরিয়ে নিল কিন্তু। তো যাই হোক, এখন এটাকে দেখি লাগাই। দুটো টব রয়েছে, দুটো টবে ভাবছি কোনটা কোনটা লাগাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন গাছ লাগাই।
তো গাছ টাছ লাগিয়ে তারপর আবার একটুখানি রেস্ট নিলাম ঘরে গিয়ে। বিকেলবেলা আসলাম ছাদে, কারণ ছাদে প্রচুর হাওয়া দেয়, এখানে কাছেই বিল তো, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। অবশ্য বিলটা আগে বড় ছিল, এখন বুঝিয়ে দিয়েছে, কেন কে জানে। কত বড় বিল ছিল জানো, নৌকা চড়তো। আমাদের যদি এখন মানে ওই বিলটা যদি থাকতো তাহলে আমাদের ছাদ থেকে এখন দেখা যেত বিলটা। আর আগের মতো যদি বিলটা অনেক বড় থাকতো আরও হাওয়া দিত, মানে এসি লাগতোই না। আমরা তো এখন এসি লাগিয়েছি, মানে যখন আমরা উড়িষ্যাতে থাকতাম তখন এসি লাগানো, এখানে এসে এসিটা কেনা নয়। তো যদি বিলটা বড় থাকতো আর খোলা থাকতো তাহলে আর আমরা এখানে এসে মানে আমাদের এসিটা লাগতো না, প্যাক করে রেখে দিতাম, দোতলা যখন হতো তখন লাগাতাম। আর বিকেলবেলা এত সুন্দর পরিবেশটা লাগে, এত হাওয়া দেয়, ওই জন্য আমি ওই বিকেলবেলা গাছ দেখতে আসি আমাদের ছাদ বাগানের, প্লাস এই ওপরের একদম ওপরের ছাদটাতেও আসি, ওই বিলটা দেখি। তারপর এখানে একটা বড় ব্রিজ হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, প্রচুর বড় মানে একটা কাজ হচ্ছে, তো ওই ব্রিজটা দেখি, খুব ভালো লাগে। তো বিকেলবেলাটা এইভাবেই কাটালাম, কাটিয়ে তারপর ওই জামা কাপড় একটুখানি মেলেছিলাম, বেশি জামা কাপড় আজকে ছিল না, ওইগুলো তুললাম, তুলে আরেকটুখানি বসে তারপর হচ্ছে যাব নিচে, সন্ধেটা দেবো, চাটা খাবো, ইভিনিংটা ওইভাবেই এনজয় করবো, কারণ বাবা মা নেই, ঘরটা একটু ফাঁকা ফাঁকাও লাগছে জানো তো, বাবা মা না থাকলে না ভালো লাগে না, কেমন ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আগে একটা অন্য ব্যাপার ছিল, আগে তো উড়িষ্যায় ছিলাম, তখন দুজনেই থাকতাম, একটা অভ্যাস হয়ে গেছিলো, কিন্তু এখানে এসে চারজন থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, ওই জন্য না মনটা একটু খারাপ করে বাবা মা গেলেই।
এটা কীরকমভাবে আঁচড়ানো হচ্ছে, এটা কীভাবে আঁচড়ানো হচ্ছে?
আমি গরিবের ছেলে ভাই, তোমার মতন তো।
আর তুমি আমার সেই চিরুনিটা নিয়েই করো, তোমার চিরুনি আলাদা করা রয়েছে।
ও দেখছো বন্ধুরা, সবকিছু আলাদা আলাদা করে রাখে,
চিরুনি আলাদা হওয়া উচিত, কারণ স্ক্যাল্পের অনেক রকম প্রবলেম থাকে, সেটা আদান প্রদান হওয়া উচিত না, কারণ আমার কোনো একটা স্ক্যাল্পের রোগ থাকতে পারে, সেটা
মালও আলাদা আলাদা থাকে, এই যে এই যে মাল আলাদা আলাদা
শোনো বন্ধুরা, ওর যে টাকা কড়ি সেটা আমি জমাই, এবার ওর দুর্দিনে, দুর্দিন বলবো না, মানে ও ধরো ওর কোনো আর্জেন্ট টাকা দরকার, ও তুলতে পারছে না এটিএম থেকে, তখন কিন্তু আমার টাকাটাই, আমার টাকা না সরি, মানে আমাদের টাকাটা ইউজ হয়।
দেখলে বলে দিল,
তো এইটা হচ্ছে সব গৃহিণীরা এরকমভাবেই কিন্তু টাকাটা জমায়, যারা খরচ করে তাদের আলাদা ব্যাপার, কিন্তু তোমরা অনেকেই এই কাজটা করো তো বলো, যারা যাদের বিয়ে হয়ে গেছে আর যারা যাদের স্বামী হাত খরচা দেয়, বা যারা পকেট মেরেই নাও, ওটা আমি বলছি না, ওটা ওটা বউদের ন্যায্য অধিকার পকেট মারাটা।
ঝেড়ে দেয় ঝেড়ে দেয়।
তো আমার আমি আমার বরের পকেট মারি না, ও ও টাকা ঘরে রেখেই যায়, তো বাবা দেয় বা ও কোনো খুশি হয়ে তখন দিল, আমি আলাদা করে রেখে দিই, তো সেটা কিন্তু ওর প্রবলেমের সময় কাজে আসে, তো সেটা স্বীকার করবে না, বসে বসে বলে কি আমি টাকা নিই আর এদিকে। তো এখন যাচ্ছি হচ্ছে ফুচকা খেতে, সন্ধ্যাবেলা ফুচকা খেতে ইচ্ছা করছে, কারণ মেলা ঠেলা তো কোথাও যাওয়া হচ্ছে না, ঘরে কেউ নেই, বাবা মা গেছে হচ্ছে গ্রামের বাড়ি, ও ডিউটির জন্য তো আমাদের কোথাও যাওয়া হয় না। তো কি করব, ঘরে বসে বোর ফিল করছিলাম, গরমও পড়েছে, তো এখন যাই গিয়ে একটুখানি ফুচকা টুচকা খেয়ে আসি। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো? আর ও যে যেটা বললো সেটা একটু কমেন্ট করে জানিও তো, যে কারা কারা অ্যাগ্রি করো যে বউদের টাকা নেওয়া বা টাকা জমিয়ে রাখা মানে এটা ভালো কাজ, এটা কারা কারা অ্যাগ্রি করো আমাকে কমেন্ট করে জানিও, কারণ ও মনে করো এটা খারাপ কাজ, মানে ভালো না এটা করা, সব মানে টাকাটা ওর কাছেই রাখা উচিত, এরকম আর কি ওর দাবি। তো যাই হোক চলো তোমরা কমেন্ট করে প্লিজ জানিও কার কি মতামত।
এই দরজা খোলে।
আর আমি এখন যাচ্ছি, আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে, তো তোমরা সাথে থাকো, যাই গিয়ে তোমাদেরকেও দেখাবো যদি পারি, ভিড় থাকে খুব দোকানে, তো চলো।
তো বেরিয়ে পড়েছি এখন হচ্ছে ফুচকা খেতে। আর আমাদের বাড়ির সামনেই হচ্ছে এই শিব ঠাকুরের একটা মন্দির আছে। আর একটা কথা মানে তোমাদেরকে আমি বলছি, এই মন্দিরটাই পুজো দিয়েই আমি তোমাদের দাদাকে পেয়েছিলাম। মানে এই মন্দিরে খুব মানে ভক্তি ভরে আমি রোজ সোমবার করে শিবের শিব ঠাকুরের মাথায় জল ঢালতাম। তো তার দু তিন মাস পরেই আমার বিয়ে হয়ে গেছে। মানে আমি বিয়ের জন্য জল ঢালতাম না, কিন্তু ওই যে চাই না ভগবানের কাছে যে আমার যেন একটা সুন্দর স্বামী হয়, আমাকে ভালোবাসে, তো ভগবান আমার মনের ইচ্ছে পূরণ করে দিয়েছে। মানে খুব জাগ্রত এই মন্দিরটা।
তো বন্ধুরা, অবশেষে টোটো ধরে আমরা এখন ফুচকার সন্ধানে বেরিয়ে পড়েছি। হ্যাঁ
ফুচকা সন্ধানে না, যেখানে ফুচকা খেতে যাবো সেটা আগে থেকে চেনা।
না গো, আমরা টোটো এখন আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় ফুচকা পাওয়া যায়।
হ্যাঁ, ফুচকা খুঁজে বেড়াচ্ছে, ঢপ দেয়।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা থেকে আমরা দেখছি কোথায় কোথায় ফুচকা পাওয়া যায়।
টোটোতে করে ফুচকা দেখছো।
দেখতে পাচ্ছি বড় ছাতার তলায় ছোট ছোট ফুচকা নিয়ে বসেছে। দৌড়ে দৌড়ে এলাম ফুচকা খুঁজতে।
তো ফুচকা কাকুর দোকানে চলে এসেছি, এখন খাবো হচ্ছে ফুচকা।
বাইরে দাঁড়াও।
আর এই ফুচকা কাকুর থেকে না আমি প্রায় বারো বছর না চোদ্দো বছর ধরে এরকম ফুচকা খাই। মানে যখন আমরা কোয়ার্টারে থাকতাম, ইলেভেন টুয়েলভে পড়তাম যখন, তখন আমরা কোয়ার্টারে থাকতাম, তখন থেকে এই কাকুটার কাছে আমি ফুচকা খাই। মানে খুব পুরনো দোকান, ইনি খুব পুরনো। আর ফুচকাটা এত সুন্দর বানায়, মানে যে কোনো বড় বড় দোকান ফেল হয়ে যাবে, এত সুন্দর ফুচকা বানায়। তো ফুচকা টুচকা খেয়ে তারপর এই অবলা প্রাণীগুলোকে বিস্কুট খাওয়ালাম, কারণ দেখলাম যে না আমার চোখের দিক তাকিয়ে না চেয়ে আছে, আর আমার এত মায়া লাগে এদেরকে দেখলে, কারণ এদেরকে আমরা ছাড়া আর কেই বা খাবার দেবে বলো। ওই জন্য আমি যখনই দেখি যে কোনো কুকুর এরকম অভুক্ত অবস্থায় আছে বা আমার দিক এরকমভাবে চেয়ে থাকে, তখন আমার খুব মায়া হয়। আমি ওই জন্য যখন যেখানে মানে আমার সামর্থ্য অনুযায়ী এদেরকে আমি খাবার খাওয়াই।
সাবাস,
তো আজকে দেখলাম একটা শুভ দিন আছে, চৈত্র সংক্রান্তির দিন, তো ওই জন্য এদেরকে একটুখানি বিস্কুট ফিস্কুট দিলাম।
মাটিতে বসে গেছে, এইটা পড়ে গেল।
এবারে চলো বাড়ির দিকে যাওয়া যাক।
ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি হচ্ছে ঘরে। আর আজকে গরমটা একটুখানি বেশিই পড়েছে অন্য দিনের তুলনায়, গরম লাগছে ভালোই। সারা দুপুর গরম ছিল না, এখন হচ্ছে গরম লাগছে। আর ফুচকাটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না, কিন্তু কাকুটা ভালো বানায়। আজকে একটু নরম নরম ছিল। আর ফুট ফুচ ফুটকা বলছি, কি বলবো, ফুটকা, ফুটকাটা কি জিনিস, ফুটকাটা কি জিনিস, যাই হোক। তো ফুচকার সাইজ ছিল ছোটো ছোটো, আজকে খেয়ে অতটা মজা পেলাম না। তো ঠিক আছে, হয়ে গেল, ফুচকা হলেই হলো, ফুচকার টক জলটাই ভালো লাগে। তো আর তো ভিডিওর কিছু দেখানোর নেই, ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ এরপরে তো কিছু তো খাবো না, ফুচকাটাই আমাদের ডিনার হয়ে গেল।
আমার বড় দিকে ঝিমাচ্ছে, কালকে ডিউটি হয়ে যাবে সকালবেলা। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো অন্তত যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের যত্ন নিও। Tata, good night.